জুলুম এটা তিন ভাগে বিভক্ত দেখা যাইতেছে। কেয়ামতের ময়দানে যেই আমলনামার খাতা হবে, আমলনামার খাতাতে তিনটা অধ্যায় পাওয়া যায়। এক নম্বর অধ্যায়, যেই অধ্যায়ের অপরাধগুলো আল্লাহ মাফ করবেন না। দুই নম্বর অধ্যায়, যেই অধ্যায়ের অপরাধগুলো আল্লাহ যার সাথে করেছেন তার কাছ থেকে মাফ নেওয়া ছাড়া ছাড়বেন না। আর তিন নম্বরের অধ্যায় হলো যেগুলো আল্লাহ চাইলে ছাড়ি দিবেন, মাফ করে দিবেন, অথবা আল্লাহ চাইলে শাস্তি দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাবিসমিল্লাহির রহমানির রহিম। قال رسول الله صلى الله عليه وسلم: قال الله تبارك وتعالى: يا عبادي إني حرمت الظلم على نفسي وجعلته بينكم محرما فلا تظالموا. آمنا بالله. صدق الله مولانا العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
ঐতিহ্যবাহী আল হাসান তাহফিজুল কোরআন মাদ্রাসার সালানা জলসা বার্ষিক সভার অত্র অধিবেশনের মহতরম সভাপতি, অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক, আমার আগে যিনি গুরুত্বপূর্ণ জিকিরের উপরে আলোচনা করেছেন, আমার অত্যন্ত
শ্রদ্ধেয় উস্তাদ হযরত আল্লামা সলিমুল্লাহ সাহেব দামাত বরকাতুহু, আমার পরেও যিনি আলোচনা করবেন উনিও আমার শ্রদ্ধেয় উস্তাদ হযরত আল্লামা নুরুল ইসলাম সাদেক সাহেব দামাত বরকাতুহু। উপস্থিত আছেন দেশের শ্রেষ্ঠতম আধ্যাত্মিক রাহবার, কোন জন্মা ওলি শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সন্তান হযরত আল্লামা আনাস মাদানী বারাকাল্লাহু ফি হায়াতিহি সহ উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, আমরা সকলেই আমাদের মাবুদে হাকিকি, আমাদের মালিক, আমাদের মুনিব আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটি হাদিসে কুদসি পাঠ করেছি, যেটা ডাইরেক্ট কোরআনও নয়, আবার একেবারে হাদিসও নয়। আল্লাহ পাকের ডাইরেক্ট কথা, আল্লাহ পাক যেই শব্দে বলতে বলেছেন নবীকে, সেই শব্দে আমরা পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন। এটা হলো হাদিসে কুদসি। এই হাদিসে কুদসিতে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের একটা কথা আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। সেটা কি? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলতেছেন, ক্বাল আল্লাহু ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি।
আল্লাহ পাক বলেন,
ইয়া ইবাদি, ও আমার বান্দারা।
কি বলছেন আল্লাহ? ও আমার বান্দারা। সম্বোধনটা দেখেন, ডাকটা দেখেন, আদরের ডাক, ভালোবাসার ডাক, মহাব্বতের ডাক। এভাবে নরম সুরে আল্লাহ ডাক দিলেন, যেহেতু এটা ওয়াজ, আল্লাহ আমাদের প্রতি করতেছেন ওয়াজ। ওয়াজের ভাষা হবে নরম, ওয়াজের ভাষা হবে, কথা বলেন না, নরম। দাওয়াতের ভাষা হবে নরম, জিহাদের ভাষা হবে গরম। জিহাদের ভাষা হবে গরম, ওয়াজের ভাষা হবে নরম। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া
ইবাদি, ও আমার বান্দারা, ইন্নী হাররামতু যুলমা আলা নফসি, আমি আল্লাহ জুলুম নামক একটা জিনিস আমি নিজের উপরে নিজে হারাম করে নিয়েছি। ওয়াজআলতুহু
বাইনাকুম মুহাররামা, এবং তোমরা পারস্পরিক একে অপরে জুলুম করা এটাও আমি হারাম করে দিয়েছি। ফালা তুজালিমু, একে অপরের উপরে জুলুম করিও না। এতটুকু বুঝছেন না কথা? আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ নিজের উপরে নিজে জুলুম হারাম করে নিয়েছি, তোমাদের উপরেও জুলুম হারাম করে দিয়েছি, সুতরাং তোমরা জুলুম করিও না। জুলুম এটা কি? এটা শব্দটা আরবি, শুদ্ধ বাংলাতেও জুলুম, আমাদের গ্রাম্য ভাষাতেও জুলুম। এটা কি জিনিস? জুলুম অর্থ হলো কারো পাওনা, কারো অধিকার, কারো হক, কারো প্রাপ্য না দেওয়া। জুলুম অর্থ হলো কারো উপরে অনৈতিক চড়াও হওয়া। জুলুম অর্থ হলো কারো অধিকার কেড়ে নেওয়া। জুলুম অর্থ হলো যেই সমস্ত জিনিস যেখানে রাখার দরকার সেখানে না রেখে ভিন্ন স্থানে রাখা, এগুলো হলো জুলুম। জুলুম শব্দটা ব্যাপক। এই জুলুম এটা জায়েজ নেই। জুলুম এটা তিন ভাগে বিভক্ত দেখা যাইতেছে। কেয়ামতের ময়দানে যেই আমলনামার খাতা হবে, আমলনামার খাতাতে তিনটা অধ্যায় পাওয়া যায়। এক নম্বর অধ্যায়, যেই অধ্যায়ের অপরাধগুলো আল্লাহ মাফ করবেন না। দুই নম্বর অধ্যায়, যেই অধ্যায়ের অপরাধগুলো আল্লাহ যার সাথে করেছেন তার কাছ থেকে মাফ নেওয়া ছাড়া ছাড়বেন না। আর তিন নম্বরের অধ্যায় হলো যেগুলো আল্লাহ চাইলে ছাড়ি দিবেন, মাফ করে দিবেন, অথবা আল্লাহ চাইলে শাস্তি দিবেন।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দাওয়াবিনু সালাসাতুন। কিয়ামতের ময়দানে খাতা অধ্যায় হবে তিনটা। দিওয়ানুন লা ইয়াগফিরুহুল্লাহ, এক নম্বর অধ্যায় যেগুলো আল্লাহ তাআলা মাফ করবেন না সেগুলো হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা।
আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা এটা জুলুম। কোরআনে আছে হযরত লুকমানের ওয়াজ, ওয়া ইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া
বুনাইয়া লা
তুশরিক বিল্লাহ ফাইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লুকমান নিজের ছেলেকে ওয়াজ করে বলেন, ইয়া বুনাইয়া। কি করতেছেন যে ওয়াজ, সেজন্য ভাষা নরম। ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় ছেলে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, পার্টনার বানাইও না, সমকক্ষ বানাইও না। ফাইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো বড় জুলুম। শিরিক কি ভাই? বড় জুলুম। কোরআন আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা আল্লাহ পাকের সাথে শরীক করবে, শিরিক করবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম, তাদের উপরে বেহেশত হারাম, তাদের উপরে বেহেশত হারাম। তারা জালেম, এই জালেমদের পরকালে কোনো সহযোগী থাকবে না। তাইলে শিরিক করা এটা জুলুম, মুশরিক জালেম, এটা বড় গুনাহ। ওয়া দিওয়ানুন লা ইয়াতরুকুহুল্লাহ, দ্বিতীয় নম্বর অধ্যায়, যেগুলো আল্লাহ তাআলা নিজে ছাড় দিবেন না, যেগুলোর বদলা আল্লাহ নিয়ে দিবেন, যেগুলোর বদলা আল্লাহ আদায় করে দিবেন কিয়ামতের মাঠে। জুলমুল ইবাদি বাইনাহুম বাইনাহুম, বান্দা একে অপরের উপরে জুলুম করা, এই জুলুমের বিচার, এই জুলুমের পাওনা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আদায় করে দিবেন। আদায় করা ছাড়া ছাড় দিবেন না, আদায় করা ছাড়া ছাড় দিবেন না। কেমন আদায় করবেন? হাদিসে আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সবাইকে তো উঠাবেন, গরু ছাগলকে উঠাবেন। গরু ছাগলের কোনো আসলে বিচার হবে না, কিন্তু ন্যায় প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা গরু ছাগলের বিচারও করে দেখাবেন। কিভাবে করবেন? যে মনে করেন একটা ছাগল শিং বড় বড়, আর একটা ছাগলে শিং নাই, এরকম আছে না? শিংওয়ালা ছাগল শিং ছাড়া ছাগল এক ঘরে বানছে, শিংওয়ালা ছাগলে শিং ছাড়া ছাগলের অন্যায়ভাবে মারছে। আল্লাহ কেয়ামতের ময়দানে শিং ছাড়া ছাগলকে শিং দি শিংওয়ালা ছাগল থেকে তার হক, তার পাওনা, তার অধিকার উদ্ধার করে দিবেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তুআদ্দুন্নাল হুকুকা ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউকাদা লিশাতিল জালাহাই মিনাশ শাতিল করনা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কিয়ামতের ময়দানে প্রত্যেক পাওনাদারের পাওনা, প্রত্যেক হকদারের হক আদায় করে দিবেন। এমনকি শিং ছাড়া কোনো ছাগলকে যদি দুনিয়াতে শিংওয়ালা ছাগল মারি থাকে, জুলুম করি থাকে, কেয়ামতের ময়দানে শিং ছাড়া ছাগলকে শিং দি শিংওয়ালা ছাগল থেকে বদলা আদায় করে দিবেন।
আল্লাহ পাকের নবী সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, কিয়ামতের দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কিয়ামতের দিন এই হক যে আদায় করবেন, নবী উম্মতকে বলতেছেন, সাহাবীদেরকে বলতেছেন, আমার সাহাবীরা তোমরা জানো না আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় ফকিরকে, বড় অভাবীকে? অভাবী চিনেন না? গরিব মানুষেরই সবচাইতে গরিবকে? সাহাবীরা বলতেছে, হুজুর আমার উম্মতে যার দালান নাই, যার গাড়ি বাড়ি নাই, যার টাকা পয়সা নাই, সে তো গরিব মানুষ। আল্লাহ পাকের নবী বলতেছেন, না না, আমার উম্মতের গরিব ওই ব্যক্তি যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে উঠবে নামাজের সওয়াব নিয়ে, রোজার সওয়াব নিয়ে, হজের সদকার সওয়াব নিয়ে। এই সওয়াব নিয়ে উঠার পরে গরিব কিভাবে? সেই সওয়াবওয়ালার কাছে পাওনাদার আসবে। একজন আসি বলবে যে আল্লাহ, এই ব্যক্তি আমার গীবত করেছিল বসি বসি। আল্লাহ বলবে যে অন্যায় গীবত করার কারণে গীবতের হক অনুপাতে তার সওয়াব থেকে কিছু সওয়াব যার গীবত করছে তারে দিত, সওয়াব কমছে না বাড়ছে? আরেকজন আসবে, আল্লাহ আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, তার পাওয়ার বেশি ছিল, তার ক্ষমতার বল বেশি ছিল, তার জনবল বেশি ছিল, তার ধনবল বেশি ছিল, সে খুন্ডা নিয়ে যাইতেছে, সে ক্ষমতা নিয়ে আগাইতেছে, অন্যায়ভাবে আমি সরতেছি না, সেই জন্য আমাকে ধাক্কা দিয়ে মেরে ফেলেছিল, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, আমাকে মাথা ফেটে দিয়েছিল। আল্লাহ তার কাছ থেকে হক পাই, তার অপরাধ পরিমাণ হক আল্লাহ ওই ব্যক্তির থেকে তারে নিয়ে দিবেন। এভাবে দিতে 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 তার সওয়াবগুলো সব শেষ হয়ে যাবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাদুরুনা মাল মুফলিস। আল্লাহ পাকের নবী বলেন, ও আমার সাহাবীরা, জানো সবচাইতে গরিব কে? ক্বালু আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। আমাদের মধ্যে গরিব ওই ব্যক্তি যার কোনো ধন সম্পদ নাই, টাকা পয়সা নাই, সে হলো সবচাইতে বেশি গরিব। ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বললেন, না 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 না, আল মুফলিসু ফি উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া ইয়াতি কদ শাতামা হাযা ওয়া যারাবা হাযা ওয়া সাফাকা দামা হাযা। আমার উম্মতের গরিব ওই ব্যক্তি যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে নামাজের সওয়াব নিয়ে উঠবে, রোজার সওয়াব নিয়ে উঠবে, সদকার সওয়াব নিয়ে উঠবে, তারপরে তার কাছে পাওনাদার আসবে, আল্লাহকে বলবে, আল্লাহ সে আমাকে গালি দিয়েছিল, সে আমার মান সম্মান হানি করেছিল, সে আমার বিরুদ্ধে গীবত করেছিল, সে আমাকে আক্রমণ করেছিল।
সে আমার জায়গা জমিন নিয়ে ফেলেছিল, সে আমার দোকান দখল করে ফেলেছিল। এভাবে আসবে, ফায়ুতা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি, তখন তার সওয়াব থেকে পাওনাদারকে দেওয়া শুরু করবে, দিতে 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 ফাইন ফানিয়াত হাসানাতুহু, যখন সওয়াবগুলো শেষ হয়ে যাবে, উখিজা হাতায়া খাতায়াহুম, পাওনাদারের গুনাহগুলো তার কান্দের উপরে দেওয়া হবে। সুম্মা তুরিহা আলাইহি ফাতুরিহা ফিন্নার, তারপরে তার কান্দের উপরে অপরের গুনাহ দিয়ে পরের গুনার গাঁটটি নিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আমার ভাইরা, সেজন্য একে অপরের উপরে জুলুম করবেন না। এ জুলুম করে খাইতে হবে কেন? একটা পেট, এটা কত বড় পেট, হাতির পেটের চাইতে বড় না? কথা বলেন না। হাতিকে আল্লাহ ফালে না? সারা পৃথিবীর প্রাণী, পাখি, পশু, জীবজন্তু, এদের কোনো খাবার কেউ না দিলে উপবাসে মারা যায় না, না খাইতে পারে? অবশ্যই খাইতে পারে। আল্লাহর উপরে থাকবে তাওয়াক্কুল। আমাদের রিজিকের মালিক কে? কথা বলেন না, রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহ দিবেন রিজিক। নবী বলতেছেন, আমার উম্মত আল্লাহ রিজিক দিবেন, এ কথাটা যদি তুমি চূড়ান্ত ধারণা রাখতে পারো, আল্লাহ তোমাকে পাখির মতো রিজিক দিবে। পাখি সকালবেলা খালি পেটে ঘর থেকে বাহির হয়, সন্ধ্যাবেলা পেট ভর্তি করে ফিরে আসে। قال رسول الله صلى الله عليه وسلم لو أنكم تتوكلون على الله حق توكله لرزقكم الله كما يرزق الطير তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। নবী বলেন, উম্মত, আল্লাহর উপরে যদি চূড়ান্ত ধারণা করতে পারো, তোমার হায়াতের মালিক আল্লাহ, তোমার রিজিকের মালিক আল্লাহ, তোমার সুস্থতার মালিক আল্লাহ, তোমার স্বাস্থ্যের মালিক আল্লাহ, তোমার সন্তানের মালিক আল্লাহ। এই চূড়ান্ত ধারণা যদি রাখতে পারো, আল্লাহ পাখির মতো তোমার রিজিকের ব্যবস্থা করবে। তাগুদু খিমাসান ওয়া তারুহু বিতানা, সকালে খালি পেটে ঘর থেকে বাহির হয়, সন্ধ্যায় পেট ভর্তি বাসায় ফিরে আসে। আরে পাখিরা যখন ঘর থেকে বাহির হয় দোয়া পড়ে, কি পড়ে? আমরা দোয়া করি না, আমরা বন্দুক লই, আমরা কিরিচ লই, আমরা অস্ত্র লই, আমরা কোর্টের ফাইল লই। কোর্টের কি লই? File file. আরেকজনের উপর আক্রমণ করার জন্য ঘুষের টাকা ঠিক করি লই, কারে কত দেব, আরেকজনের উপরে জুলুম বালা করি করতে পারি মতো। আর পাখিরা যখন রিজিক সন্ধানে যায় দোয়া করি যায়, কি পরে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কুতা ইয়াউমিন ইয়া রাজ্জাক। ওহে রিজিক দাতা আল্লাহ, আহার দাতা মালিক, আপনার কাছে মাত্র একদিনের রিজিক চাই। আপনার কাছে কয়দিনের রিজিক চাই? একদিনের রিজিক চাই। দুই দিন, দুই মাস, দুই বছরের জমা রিজিকের দরকার নাই। আগামীকাল বাঁচবো কিনা জানি না, যদি বাঁচি যাই আমি পাখির চূড়ান্ত বিশ্বাস চিরঞ্জীব আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন। আগামীকাল বাঁচলে আবার আপনার কাছ থেকে চেয়ে নেব। আমার ভাইরা, জুলুম এটা খুব মারাত্মক। একে অপরের উপরে জুলুম করা, একে অপরের হক ধ্বংস করা। আল্লাহ পাকের নবী সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, কেউ যদি কারো এক বিগত জমিন জবরদখল করো, কতটুকু জমিন? এটা কমেরই, বেশিতে এক হাত, তারপরে দুই হাত, তারপরে দশ হাত, তারপরে একশো হাত, তারপরে এক কাড়া, তারপরে এক কানি, তারপরে এক দুন, তারপরে একশো দুন, তারপরে একটা প্রজেক্ট। কিরে ভাই, এভাবে কারো জায়গা যদি তুমি জুলুম করি জবরদখল করো, আল্লাহ কেয়ামতের ময়দানে তোমাকে ততটুকু জায়গা দিয়ে বলবে, সাত তবক জমি পর্যন্ত এতটুকু জমির মাটি তুমি কাটি কাটি কেয়ামতের ময়দানে আনো। ও জবরদখলকারীরা, পারবি? আরেকজনের যে একশো খানি জমিন জবরদখল করে নিলা, আরেকজনকে যে তুমি হটাই দিলা, এই জবরদখলকৃত জমিনের সাত তবক জমি পর্যন্ত তোমাকে কুড়ি কুড়ি কেয়ামতের ময়দানে আনতে হবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমা কুল্লিফা আন ইউহশারা তুরাবাহাল মাহশার। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, যেই ব্যক্তি কোনো মানুষের কমে এক বিগত আরো তার চাইতে যত বেশি হয় জমিন জবরদখল করে নিল, কিয়ামতের ময়দানে সেই পর্যন্ত সেই জমিন পরিমাণ সাত তবক জমি পর্যন্ত তাকে খনন করি করি কিয়ামতের ময়দানে উঠাতে হবে। তারপর এই মাটি দিয়ে আল্লাহ একটা গন্ডা বানাবেন, লাঞ্ছনার গন্ডা। জুতার মালা ন পরাই নে? কথা বলেন না, জুতার মালা মানে পুরস্কারের মালা নে? আল্লাহ তাআলা লাঞ্ছনার একটা মালা বানাবেন এই মাটি দিয়ে, তার গলায় পরাই দিবেন, তার ওজনে সাত তবক জমি পর্যন্ত দশতে থাকবে। নাউজুবিল্লাহ। ফাইন্নাহু ইউতাওয়িকুহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে তার গলায় লাঞ্ছনার জান্ডা পরা গন্ডা পরানো হবে। খুসিফা বিহি ইলা সাবঈ আরদিন, সাত তবিক সাত তবক জমি পর্যন্ত তাকে ধসাই দেওয়া হবে। নাউজুবিল্লাহ। জুলুম এটা খুব মারাত্মক। জুলুম এটা কি ভাই? খুব মারাত্মক। যার উপরে জুলুম করেছেন সেই মাফ না করলে আল্লাহ মাফ করবেন না, আল্লাহ মাফ করবেন না।
সেজন্য জুলুম করবেন না। জুলুম এটা খুব মারাত্মক। এটা হলো দ্বিতীয় নম্বরের জুলুম। তিন নম্বরের জুলুম হলো জুলমুল ইবাদ ফিমা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর হক নষ্ট করা, নামাজ না পড়া, ফরজ রোজা না রাখা, হজ ফরজ হলে হজ না করা, এইসব কিছু না করা, আল্লাহর হক আদায় না করা, এটাও জুলুম। এটাও কি জুলুম? এই জুলুমটা আল্লাহ পাক চাইলে মাফ করে দিবেন, আল্লাহ পাক চাইলে শাস্তি দিবেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হর প্রকার সব সর্ব প্রকারের জুলুম থেকে আমাদেরকে মুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।